জানাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি লন নিয়ে, যেটা এ গ্রেডের থাকবে জমজম। আর কোনোটা যদি প্রমাণ করতে পারেন এটা এ গ্রেডের না, তাহলে আমার কাছ থেকে নেওয়া লাগবে না, আপনারা জরিমানা করে যাবেন, যেটা সেটা মাথা পেতে নিব। ভিউয়ার্স, এ গ্রেডের জমজমগুলো আজকে আপনাদেরকে দেখাবো প্রতিটা একদম অফারে। আমাদের এগুলা প্রাইস ছিল নয়শো নব্বই টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কারিজমা লোন, সবগুলো এ গ্রেডের জমজমের কারিজমা প্রিন্ট। এগুলো প্রাইস ছিল আমাদের হচ্ছে নয়শো নব্বই টাকা করে। সেখানে আজকে আমরা আপনাদেরকে এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে খুচরা আটশো পঞ্চাশ টাকা করে প্রতিটা। কত করে দিব? আটশো পঞ্চাশ টাকা করে। আর যারা Wholesale নেবেন তাদের প্রাইসটা হাইড করা আছে, Wholesale এর জন্য ফোন দিবেন, আমরা আপনাদেরকে ফোনে বলে দিব Wholesale টা। এটা দেখুন ভিউয়ার্স, প্রতিটা এসে আমাদের যে সালোয়ারের কাপড় আছে, সালোয়ারের কাপড় এসে হাত দিয়ে ধরবেন। আসলে মুখে আমি অনেক কথা বলবো, আমার কথা যে আপনার বিশ্বাস করা লাগবে আমি সেটা বলবো না যে আপা বা ভাই আপনারা আমার কথা বিশ্বাস করেন। শপে এসে দেখে নেবেন, যেটা আপনার ভালো হয় পছন্দ হয় সেটা নেবেন। প্রাইস আটশো পঞ্চাশ করে আমি প্রতিটা একটা একটা করে খুলে দেখাবো ভিউয়ার্স, একেবারে শেষ পর্যন্ত থাকার আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। কালেকশন ভালো লাগলে নেবেন না, কিন্তু অবশ্যই দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, কারণ তাহলে আপনার ভিডিওটা হারাবে না, ভিডিওটা হারাবে না। একটা শেয়ার করে দিবেন, একটা মাত্র শেয়ার করে দিবেন, তাহলে ভিডিওটা হারাবে না। আপনি যখন ভালো লাগে সময় সুযোগ বুঝে আপনি অর্ডার করে ফেলবেন। আটশো পঞ্চাশ টাকা এ গ্রেডের লোন, কি এ গ্রেড লোন। এগুলো কিন্তু আপনার বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ফেসবুক পেজ এগারোশো পঞ্চাশ, এগারোশো, বারোশো, তেরোশো করে বেচতেছে মাশাআল্লাহ। কিন্তু আমরা এটা একদম রিটেলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। ব্যবহারের জন্য দুইটা, চারটা, পাঁচটা, দশটা, যার যে কটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ। কেউ যদি বলে যে এই ডিজাইনটা আমাকে দুশো পিস করে দেন, ইনশাল্লাহ সেই ধরনের ক্যাপাসিটি আমাদের আছে, ইনশাল্লাহ করে দিব, ঠিক আছে। অথবা আপনাদের কোনো ডিজাইন যদি থাকে যে না আমরা নিয়ে বিজনেস করতে চাচ্ছি, আমাদের ডিজাইন দিচ্ছে, আপনি আমাদেরকে তৈরি করে দেন, সেটাও করে দেওয়া পসিবল ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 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 আটশো পঞ্চাশ। আচ্ছা, Wholesale প্রাইসটা বলে দিই নাকি? বলে দিব, কি বলেন?
না থাক।
Wholesale প্রাইসটা বলে দিই না, বলে দিই। Wholesale প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো আশি টাকা। কত দিয়ে দিলাম? সাতশো আশি। ভিউয়ার, বর্তমান ছয়শো টাকাও ফেসবুকে লোন আছে, ওগুলারে ওগুলার নাম দিছি আমি ফেসবুক লোন। ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, এগুলার নাম দিছি আমি ফেসবুক লোন। কারণ ওই যে আমি মাঝে মাঝে ফেসবুকে দেখি যে মরিচ দাম কমছে, বাজারে যখন কিনতে যাই তখন দেখি যে দাম বেশি। তো এটার জন্য আমি নাম দিয়ে দিয়েছি যে কিছু কিছু শপ আছে অনলাইন শপ, দাম কম কিন্তু জিনিস নাই। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, সাতশো আশি Wholesale. কয় পিস অর্ডার করতে হবে জানেন? বারোটা, বারোটা ইনশাল্লাহ। ওড়না দেখেন একদম জান্নাতের বাগান, দেখছেন? মনে হবে যে জান্নাতের বাগান কিনতেছেন টাকা দিয়ে। চলেন এটা দেখাই, কি সুন্দর কালেকশন যে আজকে দেখাবো। আসলে আজকে মনটাও ভালো, এত ভালো ভালো কালেকশন আসছে। আর সব থেকে বড় বিষয় আজকে বস বলে দিছে যে সব ডিসকাউন্টে দিয়ে দাও, সব ডিসকাউন্টে দিয়ে দাও। সবাই কমাচ্ছে, সবাই আমাকে বলতেছে ভাই কমান না কেন, কমান না কেন, কমান না কেন। আরে ভাই প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে কমানো পসিবল না। যারা প্রিমিয়াম কোয়ালিটি ইউজ করেন তারা জানেন। এই যে পাকিস্তানি ড্রেসের দাম বাংলাদেশে কমে না কেন? কমবে না তো, কারণ পাকিস্তানি হচ্ছে তো প্রিমিয়াম কোয়ালিটি, এটা কমবে না তো। ভিউয়ার্স, আটশো পঞ্চাশ করে Wholesale প্রাইস, ইয়া রিটেল প্রাইস, এর থেকে কমে আর কি চান? আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম, আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। এটা কোন, এটা দেখেন কামিজটা দেখেন, এটার ওড়নাটা যে কি সুন্দর মাশাআল্লাহ, মানে বুঝাইতে পারবো না আপনাকে, অনেক সুন্দর জিনিস এটা, দেখছেন খুব চমৎকার জিনিস। এটা দেখেন ভিউয়ার্স, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 সাতশো আশি, তবে বারো পিস নিতে হবে। সাতশো আশির জন্য কয় পিস? বারো পিস। এটা দেখেন কালারটা কি দেখছেন? একটা সালোয়ার নিয়ে যাবেন, নিয়ে যে দেখবেন ওই যে ছয়শো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা Wholesale যেটা সাতশো সত্তর টাকার মাল, সেটার সাথে আমার সালোয়ার মিলাবেন, দেখবেন মাল মিলে কিনা। যদি মিলে আইসা বলবেন যে ফয়সাল ভাই আপনার সাথে কাজের কোনো মিল নাই। সাতশো আশি Wholesale প্রাইস, তবে কোয়ান্টিটি বারো পিস। আর রিটেল যারা নেবেন ব্যবহারের জন্য দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকায়। আজকে শেষ কালেকশনের সাদাটা। চলেন আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাই দিব। ওন্নাটা দেখাচ্ছি, ওন্নাটা দেখানোর পরে অ্যাড্রেসটা দেখ। ও মাই গড, কত সুন্দর দেখেন। চলুন অ্যাড্রেসটা দেখাই দিই।
রেডি।
চলে আসতে হবে WANIYAS fashion, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর। যারা অনলাইনে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন Wholesale এর জন্য। যারা প্রবাস থেকে আছেন আর যারা রিটেল দুই পিস চার পিস নিয়ে ব্যবহারের জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।